হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সমুদ্রের মৌরলা মাছের আঁশ ছাড়ানো নিয়ে। সমুদ্রের মৌরলা মাছ কানাসিগুলো আগে কেটে নিয়েছি, কাদা থাকে প্রচুর, এই কারণে কানাসিটা কেটে নিয়েছি। তারপরে একটা আদা ছিলা নিয়েছি, ওই আদা ছিলা করে একটা একটা করে মাছকে ঘষে নেব। খুব সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে মাছ বাছলে কোনো অসুবিধা হবে না, হাতেও লাগে না। হাতে প্রচুর কাঁটা থাকে, সেই কারণে হাতে লেগে যায়। আর আদা ছিলাটা দিয়ে করলে হাতে কাঁটা ফুটবে না একটা, খুব তাড়াতাড়ি মাছের আঁশ তোলা হয়ে যায়। দেখো কত সুন্দর আঁশ উঠে যাচ্ছে, খসখস করে সব আঁশগুলো উঠে যাচ্ছে, কোথাও আঁশ লেগে থাকছে না, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি সব মাছগুলোর আঁশ তুলে নিলাম এইভাবে। এরপর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর আঁশগুলো ছাড়ানো হয়েছে, একটাও আঁশ লেগে নেই। এবার জলে ধুয়ে দেখাবো, একদম চকচকে হয়ে গেছে মাছগুলো কাঁচাটা।